রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে শাসক দলের মালদার হরিশ্চন্দ্রপুরের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার ছবিতে ছয় লাভ হল হরিশ্চন্দ্রপুর। ছবির নিচে লেখা হলো, রাজ্যের গদ্দারের সঙ্গে হরিশ্চন্দ্রপুরের গদ্দার, গদ্দার হটাও তৃণমূল বাঁচাও। শনিবার রাত থেকে সমাজ মাধ্যমে ওই ছবি ভাইরাল হয়েছে, যদিও ছবির সত্যতা যাচাই করিনি আমরা। পাশাপাশি গোটা হরিশ্চন্দ্রপুর সদর জুড়ে বিভিন্ন দেওয়ালে পোস্টারে ছেয়ে গিয়েছে ওই ছবি। তৃণমূলের খেয়ে পড়ে চেয়ার দখল করে সঞ্জীব বিজেপির দালালি করছেন বলেও সরব হয়েছেন তৃণমূলের নেতাকর্মীদের অনেকেই। তাকে সরাসরি গাদ্দার বলে নিশানা করে দল থেকে সরানোরও দাবি উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। এ বিষয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস জানালেন।
হ্যাঁ, আমি আমার কালকে আমার আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি পোস্টটা করেছি। আমরা আমার কাছে ছবিটা এসছে, ছবিটা আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি, যে মীরজাফর আমাদের তৃণমূলের সঙ্গে দোগলামি করেছে, বিজেপিতে গেছে, তার সঙ্গে আমাদের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার আমরা ছবিটা প্রকাশ্যে দেখতে পেয়েছি। এটাতে আমাদের তৃণমূল কর্মী, আমাদের হরিশ্চন্দ্রপুরের কর্মীরা যারা আছে তাদের মধ্যে একটা ক্ষোভ জমা হয়েছে, আমরা দেখেছি। আমরা তারপরে আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকেও পোস্ট করেছি এবং আজকে সকালে উঠে আমরা দেখছি আমাদের তৃণমূল কর্মীরা তার উপরে ক্ষোভে তার একটা তার কিছু পোস্টার বানিয়ে আমাদের হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তার পোস্টারও লাগিয়েছে। আর লাগাবে না কেন? আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের নেতা, আমাদের দলের সেনাপতি, তিনি স্পষ্টভাবে এটা বার্তাও দিয়েছেন আর বলেও দিয়েছেন যে দলের সঙ্গে যারা দোগলামি করবে, যারা কালপিট দলের, তাদেরকে প্রকাশ্যে এনে এদেরকে গণপিটুনি দেওয়া উচিত। এরা এরা হলো দলের পচা আলু হয় না, এরা হলো পচা আলু। এরা একজন যদি এরকম দলে কেউ থাকে তো এরা আরো আরও আরও কিছুজনকে এরা খারাপ করবে। আর আমি মনে করি এটা খবরটা এমপি ভোটের আগে থেকে আমরা পেয়েছিলাম যে এদের বিজেপির সঙ্গে এদের কোনো যোগসাজ আছে। আমরা উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েওছি জানিয়েওছিলাম, তবে আমাদের কাছে সেভাবে প্রুফটা প্রুফ ছিল না।
তৃণমূল ব্লক সভাপতি জিয়াউর রহমান এ প্রসঙ্গে কি মন্তব্য করলেন শুনুন।
সোশ্যাল মিডিয়া আমি দেখলাম আর শুনলাম, দেখি আমাদের এটা দলীয় অভ্যন্তরীণ ব্যাপার আছে, আমরা বসে এটা হায়ার অথরিটির সাথে আলোচনা করে এটা আমরা সিদ্ধান্ত নেব। এটা আজকে তো আমি শুনেছি, কিন্তু আমার দেখা হয়নি নিজের চোখে। দেখি বেরোবো, বেরোলে দেখতে পাবো এলাকায়। শুভেন্দু অধিকারী তো এটা আমাদের রাজ্যের বেইমান, তো বেইমানের সাথে কারো যদি ছবি রিসেন্টলি থাকে তো রাজ্যবাসীর বা সাধারণ মানুষ বা তৃণমূল কংগ্রেস কর্মী যারা, তারা ফেটে পড়াটাই স্বাভাবিক। কারণ বেইমানের সাথে যে থাকে সে বেইমানই করে।
সঞ্জীব অবশ্য এই ছবি নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে বলে দাবি করেছেন।
দেখেন, শুভেন্দুবাবুর সঙ্গে দীর্ঘদিন তৃণমূল দল করেছি, উনি তৃণমূলে ছিলেন, ওনার সঙ্গে আমি দু হাজার উনিশে লোকসভা ভোট প্রত্যক্ষভাবে করেছিলাম, কিন্তু ওনার সঙ্গে একটা সুসম্পর্ক থেকে যায়। আমি ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই হোটেলেও উনি ছিলেন এবং আমরাও ওই হোটেলে উঠেছিলাম। সেখানে শুভেন্দুদা দেখতে পেয়ে আমাকে ডাকলেন এবং সেখানে বসে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, চা খাওয়া হয়েছে। রাজনীতিতে সৌজন্য থাকাটা খুবই দরকার, কারণ রাজনীতি রাজনীতির জায়গায়, মানুষের সঙ্গে চলাফেরাটা চলাফেরার জায়গায়। সেই সুবাদে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এর থেকে বেশি কিছু না। যারা এই ধরনের নোংরামি করছে বর্তমানে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, এগুলো একটা নোংরামি। আর রাজনীতিতে আপনারাও দেখেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে মৌসুম মমতা ব্যানার্জি বারবার দেখা করতে গেছেন। তার মানে এটা না যে বুদ্ধদেব ভট্টাচার্য তৃণমূল আর মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেছেন। উনি অসুস্থ থাকাকালীন মমতা ব্যানার্জি বারবার ওনার দেখা করতে গেছেন এবং বারবার ওনার খোঁজখবর নিয়েছেন। রাজনীতিতে বড় বড় জায়গায় মমতা মমতা রাহুল গান্ধী, মোদি এক জায়গায় বসছে। এটা যারা নোংরামি করছে তাদের পায়ের নিচে মাটি নেই, এগুলো নোংরামি ছাড়া কিছুই না।
যদিও বিজেপির দাবি এটা তো সবে ট্রেইলার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের অনেক হেভিওয়েট নেতাই বিজেপিতে আসার জন্য লাইন দিয়ে রয়েছেন। এ বিষয়ে বিজেপির জেলা সম্পাদক কিষান কেরিয়া কি জানালেন শুনুন।
এটা তো শুধুমাত্র ট্রেলার, আপনারা দেখলেন এটা ছোট ছোটোখাটো একটা অঞ্চল সভাপতি। এখন সামনে দু হাজার ছাব্বিশ ছাব্বিশে ইলেকশন আছে, গোটা পশ্চিমবাংলায় ভালো ভালো নেতারা এবং বড় বড় নেতারা হরিশ্চন্দ্রপুর, মালদার সবাই লাইন লাগিয়ে রেখেছে। এটা সামান্য তো ট্রেলার, দেখেন না ছাব্বিশের আগে কতজন যাচ্ছে। এরা সব বুঝতে পেরেছে এ টিএমসি সরকার আর থাকছে না, ভারতীয় জনতা পার্টির তলায় থাকতে হবে। আজকে যদি যদি ভালো ভালো মন্ত্রীরা আর নেতারা যদি যোগাযোগ না রাখতো বিজেপির সঙ্গে, তাহলে এমপি ইলেকশনে আজকে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় যে এমএলএ ভোটে যে রেজাল্টটা ছিল, লোকসভা ভোটে সে রেজাল্টটা হলো না কেন? মানে ভালো ভালো নেতারা জড়িত আছে, এটা বলার কোনো ভুল নাই। আপনারা জানেন মালদা ডিস্ট্রিক্টের এবং হরিশ্চন্দ্রপুরের সম্পূর্ণ নেতারা ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমরা জানছি, কিন্তু আমরা মুখ খুলছি না, কেননা সামনে ইলেকশন আছে, মুখ খুললে হিতের বিপরীত হতে পারে, এই জন্য আমরা মুখ খুলছি না। এবং দেখেন আপনারা তো দেখতে পেলেন, লোকসভা ভোটটা দেখতে পেলেন, এবং সামনে দু হাজার ছাব্বিশে ভোট আছে, আপনারা সেটা বুঝে যাবেন।
মালদহ থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.